হরে কৃষ্ণ শ্রোতা বন্ধুগণ, জানা অজানা ইউটিউব চ্যানেলে আপনাদের সকলকে সুস্বাগতম। বন্ধুগণ, আজকের এই এপিসোডে গোপাল ভাঁড়ের একটি মজার কাহানি এনেছি। কাহানিটির নাম গোপাল ভাঁড়ের জলাশয় নির্মাণ। বন্ধুগণ, গোপাল ভাঁড় রাজা কৃষ্ণচন্দ্র রায়ের দরবারের একজন ভাঁড় হলে কি হবে, তার কাছে ছিল সমস্ত সমস্যার সমাধান। তাতে তা রাজারই হোক বা কোনো প্রজারই হোক। গোপাল তার বুদ্ধি এবং চালাকির দ্বারা সবাইকে খুশি করার ক্ষমতা রাখত। একবার রাজ্যের কিছু চাষি এসে গোপালকে বলল, দেখো গোপাল ভাই, আমাদের জমিতে আমরা চাষাবাদ করতে পারছি না। কারণ হিসাবে জানালো যে সেখানে কোনো জলের সুবিধা নেই এবং সেখানে কোনো পুকুর বা জলাশয়ও নেই যে যার দ্বারা চাষাবাদ করা সম্ভব। গোপাল কিন্তু প্রজাদের নিরাশা করল না। সে বলল, তোমরা আমাকে একটা দিন সময় দাও, আমি কিছু একটা অবশ্যই উপায় বের করব। পরের দিন যথাসময়ে প্রজারা আবার গোপাল ভাঁড়ের কাছে সাহায্যের জন্য এলো। গোপাল বলল, তোমরা যে হোক একটা জমি জলাশয় বা পুকুর বানানোর জন্য দাও, ফলে সেই জলাশয়ের জল দ্বারা তোমাদের সকলের জমিতে চাষ আবাদ সুন্দরভাবে হবে। তখন গ্রামবাসীরা বলল যে দেখো, আমাদের তো সবারই সামান্য সামান্য জমি, তাই তার থেকে জলাশয় বানানো সম্ভব নয়। তখন একজন চাষি বলল, ভম্বল দাদা কাছে একটি জমি আছে এই মাঠে, সেটা সে বিক্রিও করতে চায় আর তার জন্য চেষ্টাও করছে। ওটা যদি সবাই মিলে কিনে নেওয়া হয় এবং সেই জমিটাতে যদি জলাশয় তৈরি করা হয় তাহলে সব সমস্যার সমাধান হতে পারে। তারা আরও জানালো যে ভম্বল দাদা বৃদ্ধ হয়েছে এবং তার উত্তরাধিকারী কেউ নেই, তাই খুব কম দামেই জমি বিক্রি করতে ইচ্ছুক। তাছাড়া ভম্বল দাদার আর একটা সমস্যা হলো, বৃদ্ধ হওয়ার জন্য তার স্মরণ শক্তি কমে গেছে, কিছু মনে রাখতে পারে না। সব কিছু শুনে গোপাল ভাঁড় বলল, ঠিক আছে, আগামীকালই ভম্বল দাদার সাথে কথা বলে জমির ব্যাপারে ফাইনাল করে নেওয়া যাবে। কথা অনুসারে পরের দিন গোপাল ভাঁড় সহ সব চাষিরা ভম্বল দাদার ঘরে গিয়ে ফাইনাল কথা বলে জমিটি কেটে জলাশয় বানানোর বিষয়েও আগ্রহ করল।
এদিকে মন্ত্রীমশাই কোনো ক্রমে ব্যাপারটা জানতে পারল। সাথে সাথে এটাও জানতে সময় লাগলো না যে ভম্বল দাদার কোনো কথা মনে থাকে না। আর এই বিষয়টাই মন্ত্রীমশাই নিজের অস্ত্র হিসাবে ব্যবহার করল। পরের দিন যখন চাষিরা জলাশয়ের জন্য মাটি কাটা শুরু করবে, তখন মন্ত্রীমশাই এসে বলল, তোমরা মাটি কাটবে না, জমিটা তো আমার। আজ থেকে চল্লিশ বছর আগে ভম্বল দাদা এই জমিটা আমার কাছে বন্ধক রেখে একশো টাকা নিয়েছিল, যা এখন পর্যন্ত শোধ দেয় না। সেই থেকে এই জমিটা আমার হয়েছে। তখন ভম্বল দাদা না বললেও মন্ত্রীমশাই বললেন, তোমার তো কালকের কথা আজ মনে থাকে না, চব্বিশ চল্লিশ বছরের কথা কিভাবে মনে থাকবে? এ কথা শুনে গোপাল ভাঁড় বুঝল যে মন্ত্রীমশাই চালাকি করছে এবং বলল, মন্ত্রীমশাই, আপনার কথা অনুযায়ী জমির কাগজ দেখান। তখন মন্ত্রী বলল, কাগজ আমি নয়, কাগজ ভম্বল দাদা দেখাবে যে এই জমিটা এখন ওরই। তখন গোপাল আরও মুশকিলে পড়ে গেল যে ভম্বল দাদা কোথায় থেকে কাগজ দেখাবে, এবং ভাবল মন্ত্রীর সাথে এখন আর সোজা পথে হেঁটে লাভ নেই, বাঁকা পথে হাঁটতে হবে, তবেই মন্ত্রীকে জব্দ করা যাবে। তখন গোপাল ভাঁড় বলল, ঠিক আছে, কাল আপনাকে কাগজ না দেখাতে পারলে এই জমিটা আপনার হয়ে যাবে। এদিকে গোপাল বিজ্ঞানীর কাছে গিয়ে সব কথা খুলে বলল এবং বিজ্ঞানীর সাহায্যে মেশিনের দ্বারা একটা পুরানো কাগজ বানালো, যাতে লেখা আছে ভম্বল দাদা মন্ত্রীমশাইয়ের কাছে একশো টাকার বিনিময়ে এই জমিটা বন্ধক রেখেছিল। আর একটা কথা তাতে লিখে দিল যে ওই জমিতে এক জায়গায় খাজনা খাজানা পোঁতা আছে। পরের দিন যখন কাগজ দেখল, মন্ত্রীমশাই আনন্দে আত্মহারা, কারণ মন্ত্রী যেমন মিথ্যা বলেছিল কাগজেও ঠিক তেমনি লেখা আছে, সাথে আবার খাজানাও আছে। কিন্তু মন্ত্রীর সমস্যা হলো যে খাজানা জমির কোন জায়গায় আছে সেটা জানা নেই, আর তার জন্য জমিটার সমস্ত মাটি খনন করতে হবে, যেটা মন্ত্রীর পক্ষে অসম্ভব ব্যাপার। তখন গোপাল ভাঁড় মন্ত্রীকে সাহায্য করার কথা বলল, শর্ত দিল যে যে খাজানা বের হবে তার অর্ধেক আমাদের দিতে হবে।
মন্ত্রী তাতে রাজি হলো না, কেননা খাজানা দেওয়ার ইচ্ছা মন্ত্রীর মোটেই থাকে না। তখন গোপাল ভাঁড় আবার বলল, তাহলে মন্ত্রীমশাই একটা কাজ করুন, খাজানা আপনার থাকবে এবং জমিটা আপনি আমাদের দখলে দিয়ে দিতে হবে। এই শর্তটা মন্ত্রীমশাইয়ের ভালো লাগলো, তাই সে রাজি হয়ে গেল এবং নিজের ইচ্ছায় জমিটি চাষিদের দান করবে একথা লিখে দিল। তখন গোপাল মনে মনে ভাবল যে বেটা মন্ত্রী এবার ঠিক জব্দ হয়েছে। তারপর সকল চাষি মিলে সেই জমিতে জলাশয়ের জন্য খনন করলো, কিন্তু শেষে দেখা গেল তার মধ্যে কোনো খাজানা পাওয়া গেল না। তখন মন্ত্রীর বুঝতে অসুবিধা রইল না যে এই জিনিসটাও গোপালেরই একটি চালাকি। ফের কি, মন্ত্রী রেগে মেগে সেখান থেকে প্রস্থান হয়ে বাড়ির দিকে চলে গেল। বাড়ি চাষিরা জলাশয় পেয়ে খুব খুশি এবং গোপাল ভাঁড়কে ধন্যবাদ জানালো। পরের দিন গোপাল ভাঁড় রাজ দরবারে বিষয়টা মহারাজ কৃষ্ণচন্দ্রকে শোনালে তিনিও খুব খুশি হলেন এবং গোপালের জন্য পুরস্কারের ঘোষণা করলেন। তাহলে বন্ধুগণ, আজকের এই গল্পটি আপনাদের কেমন লাগলো কমেন্টস করে জানাবেন। ভালো লাগলে লাইক করতে ভুলবেন না এবং অন্যদের শোনার সুযোগের জন্য শেয়ার অবশ্যই করবেন। আজকের এপিসোড এখানেই শেষ করছি। জয় হিন্দ, জয় ভারত।